প্রশ্ন নাম্বার 1, জান্নাতে পুরুষরা হুর পাবে, তাহলে নারীদেরকে জান্নাতে কি দেওয়া হবে? প্রশ্ন নাম্বার 2, ঘুষের টাকা দিয়ে নেওয়া চাকরির বেতন কি সব হারাম হয়ে যাবে? প্রশ্ন নাম্বার 3, স্ত্রী ছাড়া একজন পুরুষ কতদিন প্রবাসে থাকতে পারবে অথবা স্বামী স্ত্রী কতদিন আলাদা থাকতে পারবে? প্রিয় দর্শক, ইসলামের এই তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। এই তিনটি প্রশ্নের উত্তর আমাদের অনেকেরই অজানা। ইসলাম ও হাদিসের আলোকে প্রশ্ন তিনটির উত্তর জানিয়ে দিব। তবে 3 নাম্বার প্রশ্নের উত্তরটি অবশ্যই জেনে যাবেন। জানার পরেও যদি না মানেন তার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। তো চলুন বেশি কথা না বলে চলে যাই ভিডিওর মেইন টপিকে। 1 নাম্বার প্রশ্ন ছিল, জান্নাতে কি নারীদের হুর দেওয়া হবে? এখানে হুর একটি নারীবাচক শব্দ, যার মানে হাওড়া শব্দের বহু বচন। হাওড়া মানে ডাগর ডাগর চোখ বিশিষ্ট নারী। জান্নাতে পুরুষদেরকে উপহার স্বরূপ হুর দেওয়া হবে। জান্নাতে দুই ধরনের জান্নাতি নারী থাকবে। এক, যে নারী বিয়ের আগে মারা যাবে তাদেরকে জান্নাতে মুমিনদের সাথে মিলিয়ে দেওয়া হবে। দুই, যেই নারীর স্বামী চিরস্থায়ী জাহান্নামী হবে তাদেরকেও জান্নাতে মুমিন ব্যক্তিদের সাথে মিলিয়ে দেওয়া হবে। জান্নাতে নারীদের জন্য আলাদা কোনো হুর নেই, কারণ হুর হলো স্ত্রীবাচক শব্দ। 2 নাম্বার প্রশ্ন হচ্ছে, ঘুষ দিয়ে যদি চাকরি নেওয়া হয় তার বেতন কি হারাম হয়ে যাবে? এর উত্তর হলো, চাকরির ক্ষেত্রে নিঃসন্দেহে ঘুষ দেওয়া হারাম। তবে কিছু ক্ষেত্রে ঘুষ ছাড়া কোনোভাবেই কাজ হয় না, সেক্ষেত্রে অবশ্যই একটু ছাড় পাওয়া যাবে। আপনি যদি একটি চাকরি নিতে ঘুষ দিতে হয় তবে আপনার ঘুষ দেওয়াটাই হারাম হবে, তবে আপনার প্রত্যেক মাসের বেতন হারাম হবে না। শুরুতে হারাম হলে তার জন্য গোটা জীবন হারাম থাকবে, এটা একটি ভুল ধারণা। তবে ঘুষ দেওয়ার জন্য আপনি পাপী, এর জন্য অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আপনি যদি চাকরি নিয়ে ঠিক মতন শ্রম দেন এবং আপনি ওই চাকরির জন্য যদি যোগ্য ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনার জন্য মাসিক ইনকাম সেটি বৈধ। তবে ঘুষ দেওয়া হারাম, এটা হারামই থাকবে। 3 নাম্বার প্রশ্ন হলো, একজন পুরুষ তার স্ত্রীকে ছাড়া কতদিন প্রবাসে থাকতে পারবে? এই প্রশ্নের উত্তর হলো, যতদিন পর্যন্ত আপনারা গুনাহে লিপ্ত হবেন না ততদিন পর্যন্ত থাকতে পারবেন। স্ত্রীর দিন রক্ষা করা স্বামীর জন্য ইমানের অঙ্গ। বিয়ে তো শুধু ভাত কাপড়ের জন্য নয়, বরং জান্নাতের সফরের সঙ্গী হওয়ার জন্য। নিজের ইমান ও স্ত্রীর ইমান রক্ষা করে যতদিন থাকতে পারবেন ততদিনই আপনার জন্য বৈধ। যদি মনে হয় ইমান রক্ষা করতে কষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আপনাদের দুইটি সুরত গ্রহণ করতে হবে। 1 নম্বর সুরত হলো, হয়তো স্ত্রীকে আপনার কাছে নিতে হবে যেন গুনাহমুক্ত জীবনযাপন করতে পারেন, নয়তো ইসলাম বলেছেন তোমরা নিজেকে পবিত্র রাখবে, রোজা পালন করবে, আরও যত উত্তম পদ্ধতি আছে সেগুলো অবলম্বন করবে। যদি এই দুইটি সুরত মানতে পারো তাহলে যতদিন ইচ্ছা ততদিন থাকা যাবে, কিন্তু ইমান নষ্ট করে, আকীদা নষ্ট করে প্রবাসে থাকা ইসলামে নিষিদ্ধ।